হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা কিন্তু নাস্তা খাওয়ার পর থেকে আমি শুরু করছি। এখানে টেবিলটা মুছে নিচ্ছি, আর এই যে গ্লাস স্ট্যান্ড, প্লেট সবই কিন্তু ধোয়া হয়েছিল সকালবেলা, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে কাজের খালাও তাড়াতাড়ি চলে এসেছে, উনিও আর কি ঘর বাড়ি মুছে ক্লিন করে দিচ্ছে, আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর বাসায় যেহেতু মেহমান আছে, তো কাজের বিশেষ করে রান্নাবান্নারও একটু ঝামেলা আছে, তো সব গুছিয়ে রেখে আজকে একটু বাইরে ঘুরতে যাব। অনেক দিন পরে আজকে একটু সুযোগ পেয়েছি। আর আপনাদের ভাইয়ারও আজকে অফ ডে আছে, তার আবার যতই ছুটির দিন থাক নিজের কাজ থাকে, সেজন্য আসলে আমরা ওইভাবে বেড়াতে বা ঘুরতে পারি না। তার কাজ রেখে সে আসলে কোথাও যেতে চায় না। যাই হোক, সেটা আসলে কাজ রেখে বাইরে গেলে দেখা যায় তারও একটু প্রবলেম হয়ে যায়। তো আগে একটা সময় অনেক বেশি ঘোরাঘুরি করেছি, তো এখন আসলে ওই রকম মানে হয়ে ওঠে না। বাচ্চারাও যেহেতু একটু বড় হয়েছে বা ওদের পড়াশোনার চাপ আছে, তো কোথায় গেলে দেখা যায় ওদেরও পড়াশোনা একটু সমস্যা হয়। তারপরও মাঝে মাঝে কিন্তু যেতে ইচ্ছা করে। তো যাই হোক আর কি, এখানে টেবিলটা গুছিয়ে নিলাম। তো গত রাত্রে ফল এনেছিল, পেয়ারা আর হচ্ছে তরমুজ, তো সেগুলো উঠানো হয় নাই, এখন এই যে একটু গুছিয়ে নিয়ে মানে রেখে দেবো আর কি। তো এখানে পেয়ারাগুলো বেশ ফ্রেশ ছিল, তো কয়েকদিন ধরে বাইরে যাই আর বলি যে পেয়ারাগুলো অনেক ফ্রেশ, তো তাকে বলেছিলাম আনতে, সে এখানে নিয়ে এসেছে। আসলে বেশি পরিমাণে আনলে দেখা যায় পেয়ারা শেষ হতে চায় না, তো ফ্রিজে রেখে আর কি নষ্ট করে ফেলে দিতে হয়। এজন্য বলেছিলাম যে অল্প পরিমাণ আনতে, তারপরও 2 কেজি মতো আর কি এনেছে। তো যাই হোক, এখন পেয়ারাগুলো আমি একবারে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। অনেক সময় দেখা যায় বাচ্চারা না ধুয়ে ফলগুলো খায়, এই জন্য আমি চেষ্টা করি সবসময় একটু ধুয়ে রাখার জন্য। তারপরও আর কি যখন ফ্রিজ থেকে আবার বের করি তারপরে ধুয়ে রাখি, মানে ধুয়ে নিয়ে আর কি কেটে দেই বাচ্চাদেরকে। তো এখন একবারে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে আর কি রেখে দেবো। আর ফলগুলো এখন আমি আপাতত ডিপ ফ্রিজের উপরে এভাবে রেখে দিচ্ছি, পানি ঝরে গেলে তারপরে আর কি ফ্রিজে রেখে দেব।
আর এই তো মোটামুটি কাজ গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। তো রান্না করে নিচ্ছিলাম, এখানে উস্তা ভাজি আর রুই মাছ ভুনা, তো সাথে বেগুন ভাজি করব আর একটা সবজি রান্না করব। সবগুলো রান্না আসলে আপনাদের সাথে শেয়ার করছি না, টুকিটাকি আর কি শেয়ার করব। তো যাই হোক আর কি, এখানে খালা কাটা বাছা কিন্তু করে দিয়েছিল, আর আমি একটু তাড়াতাড়ি করছিলাম যেহেতু একটু বাইরে যাওয়ার প্ল্যান আর কি। তো এখানে মশলাটা কষিয়ে রুই মাছটা ভুনা করে নিচ্ছি। বাসায় কিন্তু আমার ভাইয়ের বউ বাচ্চা আছে, তো বাচ্চাকে ডাক্তার দেখাবে এই জন্য আর কি এসেছে। গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম। তো একটা ভিডিও যেখান থেকে শেষ করি তার পরবর্তী ভিডিওটা কিন্তু আবার ওই মানে শেষ যেখান থেকে করি ওখান থেকেই শুরু করি আর কি। যাই হোক, এখানে কিন্তু অফ ক্যামেরায় মাছটা রান্না করে নিয়েছি আর উস্তাবাজিটা আমার হয়ে গেছে। এই তো সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো আমি হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করেছিলাম, আর আপনাদের ভাইয়া বাসায় এসে আর সে খায়নি, তো আস্তে আস্তে সে 4টা বেজে গিয়েছিল আর কি। আর আমি এই তো একটু রেডি হয়েছি। তো যাই হোক, সবাই মিলে এখন কিন্তু বের হয়ে যাচ্ছি। আর বাসায় আমার ভাইয়ের বউ বাচ্চা ওরাই থাকবে, যেহেতু ওদের ছোট বাচ্চা ওরা আর আমাদের সাথে যাবে না, তো আমরাই আর কি 5জন মিলে যাব। আর আমার বেরোতে বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ আপনাদের ভাইয়া একটু লেট করে বাসায় এসেছিল, তো ওর কারণে আর কি যাই হোক অনেকটাই দেরি হয়ে গিয়েছিল বাসা থেকে বের হইতে। তো আমার ইচ্ছা ছিল দিনের বেলায় যাব, কিন্তু হলো না, সেই রাতই কিন্তু হয়ে গেছে। তো এটা তার কাজের কারণে আর কি হয়েছে। যাই হোক, এখন কিন্তু বের হয়ে যাচ্ছি। আর আপনাদের ভাইয়া কিন্তু নিচে ওয়েট করতেছিল, একটা গাড়ি ভাড়া করেছিলাম আমরা, তো সেটা নিয়েই আর কি যাব। আর যাওয়ার পথে অনেকটাই জ্যাম ছিল, মানে ঢাকার থেকে কোনোভাবে বের হতে পারতেছিলাম না, এত জ্যাম। যাই হোক, এই তো আমাদের সাথে কিন্তু চাঁদও যাচ্ছিল। তো সায়ানকে বলছিলাম দেখো আমাদের সাথে চাঁদও যায় ঘুরতে। আর আমার কাছে মনে হয় কোথায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে দিনের বেলাটাই বেশি ভালো লাগে, চারপাশটা আসলে ঘুরে ঘুরে দেখা যায়। আর রাতের বেলাও ভালো লাগে, তবে সব সময় না। আমি কিন্তু বারবারই বলছিলাম যে আমি রাতের বেলা কোথাও যাব না, দিনের বেলায় যাব। আমার কাছে বেশি ভালো লাগে দিনের বেলায় ঘুরতে, রাতের বেলা না। তো যাই হোক, তবে মাঝে মাঝে আপনাদের ভাইয়ার সাথে কিন্তু রাতের বেলা আমি ঘুরতে বের হই, সে কিন্তু মাঝে মাঝে রাতের বেলা ঘুরতে নিয়ে যায় আমাকে, তো সেটাও ভালো লাগে। তবে দিনের বেলাটাই বেস্ট আমার মনে হয়, আশপাশে সব কিছু ঘুরে ঘুরে দেখা হয়। তো যাই হোক, মাওয়াঘাটে কিন্তু আরও অনেকবার আমি গিয়েছি, সেটা তখন আর শেয়ার করা হয়নি বা তখন আমার চ্যানেলটা তো ছিল না। তো যাই হোক, এখন যেহেতু চ্যানেল আছে বা ভিডিও শেয়ার করি, তাই একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই তো আমরা কিন্তু এখন চলে এসেছি, একটা রেস্টুরেন্টে কিন্তু উঠেছি, মানে সেখানেই দাঁড়িয়ে আর কি একটু ভিডিও শ্যুট করছিলাম। তো এখানে কিন্তু আমরা খাবার অর্ডার করেছিলাম।
আর আশপাশটা দেখাচ্ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। অনেক বেশি মানে গাড়ি ভিড় ছিল, বেশ ভালোই ভিড় ছিল। আর এখানে আপনাদের ভাইয়া কিন্তু মাছ দামাদামি করছিল।
শুনেন, কিছু জিনিস আছে চোখে দেখতে বোঝা যায় ভালো আর মন্দ।
তো যাই হোক, এখানে একটু রিয়েল ভয়েস রেখেছি, আপনারা একটু শুনেন।
চোখে ভালো দেখা যায় না।
তবে অবশ্যই মাছ কেনার ক্ষেত্রে কিন্তু একটু দামাদামি করে কিনবেন। তো সচরাচর ওনারা কিন্তু বড় মাছ দেখায় না, পরে আর কি বড় মাছ দেখায়, আগে দেখাবে না, বললে দেখাবে।
আচ্ছা, এই কেজি কত করে রাখবেন?
আর অনেক বেশি দাম চাইবে কিন্তু মাছের, অবশ্যই আপনারা একটু দামাদামি করে নেবেন।
হ্যাঁ,
দাম চামু না খোয়া দেবো
আপনার কাছে দামাদামি করা লাগছে কোনোদিন?
তো কোনটা দিব আপনি কোন?
কয় পিস দেবেন? একটা?
একটা 8-9 পিস করে করা দেবো, 8 পিস প্লাস আর কি।
8 পিস।
জবাইতে দিয়ে দিলাম।
এটা কতটুকু এখানে?
এটা 1 কেজি 128 গ্রাম।
তেল দেখা কিন্তু তেল দিয়ে।
ওটি কাম করে দূর, ওরা মাছ কাটার আগে
কয় পিস হবে?
আর আপনাদের ভাইয়া কিন্তু বলে দিয়েছিল যে সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে ইলিশ মাছ আর বেগুনটা ভেজে নিতে। আর মাছের সাথে কিন্তু মানে ইলিশ মাছের সাথে কিন্তু বেগুন ভাজাটাই বেশি ভালো লাগে। যাই হোক, ওনারা কিন্তু ওনাদের এই যে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একদম সরিষার তেলে তারপরে হচ্ছে মাছ আর বেগুনটা ভেজে আমাদের দিচ্ছিল। যাই হোক, সবই আমরা বলে দিচ্ছিলাম আর ওনারা সেভাবেই আর কি করছিল। আর এই সময়টা কিন্তু এত সুন্দর একটা স্মেল আসতেছিল বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজার। আসলে এই স্মেলটা কিন্তু মানে নাকে আসলে মনে হয় যে পেট ভরে আর কি ভাত খাওয়া যাবে ইলিশ মাছ বেগুন ভাজা দিয়ে। তো এই তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেগুনও ভেজে নিচ্ছিল। তো এইখানে যে ইলিশের লেজটা ভর্তা করছিল, তো এইটুকু আর আমি খুব একটা আসলে ভিডিও করতে পারিনি। যাই হোক, এই তো ইলিশ মাছের লেজ ভর্তা কিন্তু অনেক মজা লাগে, আমরা যারা আর কি খেয়েছি, তো অনেকেই তো খেয়েছি। যাই হোক, এই তো সব কিছু কিন্তু রেডি। আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার পাশে কিন্তু সায়ান বসেছিল, ওকে কিন্তু খাইয়ে দেওয়া লাগছিল, ও যেহেতু নিজে খেতে পারে না। তো যাই হোক, এখানে আমরা ছয়জন মিলে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো তারপরে আমরা আর কি একটু ঘুরে বেড়াবো চারপাশে। তো সাইডেও কিন্তু মেলা বসেছিল, সেখানে একটু ঘুরবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এখন চলে এসেছি মানে পদ্মার পাড়ে আর কি। তো পদ্মার পাড়ে ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু পদ্মা সেতু ব্রিজ আর কি, আলো জ্বলছিল। তো এখানে অনেক সুন্দর বাতাস ছিল, সবাই এখানে কিন্তু বসেছিল। তো আমরা এখানে অনেকটা সময় আর কি দাঁড়িয়েছিলাম। তো সাইডে মিউজিক বাজছিল দেখে এই জন্য রিয়েল ভয়েসটা রাখতে পারিনি, কপিরাইট আসবে বলে। আর এখানেও কিন্তু অনেক মানে বড় মেলা বসেছিল। এখানে সবসময়ই মেলার মতন আর কি বসে। অনেক জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে সব রকম জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো এখানে অনেক রকমের চুড়ি দেখছিলাম। আবার আপনাদের ভাইয়া কিন্তু বারবারই বলছিল চুড়ি কিনবা, চুড়ি কিনবা। তা আমি বললাম না, আমি তো এসব আসলে চুড়ি এখন আর পরি না। একটা সময় আসলে পরতাম, কিন্তু এখন আর আসলেই পরা হয় না এগুলা। তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু ছিল, ঘুরে ফিরে দেখার মতো। ঘর সাজানোর জিনিসও কিন্তু বেশ ভালোই লাগছিল। আমরা অনেক সময় কিন্তু ঘোরাফেরা করছিলাম। আর এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে লঞ্চ ঘাট, তো এখানেও কিন্তু অনেক মানুষ বসেছিল এই পারে আর কি। তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, বেতের জিনিস, কাঠের জিনিস, মানে বিভিন্ন রকমের জিনিস। আর মাওয়া ঘাটে কিন্তু অনেক রকম রেস্টুরেন্ট আছে, মানে অনেক রেস্টুরেন্ট। ঘুরে ফিরে দেখে একটা রেস্টুরেন্টে বসে অবশ্যই ইলিশ মাছটা দাম করে আপনারা নেবেন। আর ঢাকা থেকে মাওয়া ঘাট আসতে যে সময়টা আপনার লাগবে, তো তার থেকে কিন্তু কম সময় লাগবে ইলিশ মাছ মানে কিনে কেটে সেটা ধুয়ে ভেজে দিতে, খেতে আর কি, যাই হোক। তো অবশ্যই একটু সময় নিয়ে আসতে হবে। তো মোটামুটি ইলিশ মাছটা কেটে ধুয়ে ওটা ভেজে দিতে আপনার 40 থেকে 45 মিনিট মতো সময় লাগবে। আর খেতে যতটুকু সময় লাগে আর কি, যাই হোক। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ঘোরাফেরা একটু করছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো সব ঘোরাফেরা করে দেখে কিন্তু আমরা এখন আবার বাসার পথে রওনা দিয়েছি। তো যেতে যে সময় লেগেছে, আসতে কিন্তু তার থেকেও কম সময় লেগেছিল আমাদের। যাই হোক, আমরা কিন্তু মনে হয় 1 ঘন্টার মধ্যে বাসায় চলে এসেছিলাম ঘোরাফেরা করে। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।